আজকের আলোচনায় আমরা আলোচনা করব জ্ঞান সঙ্কলিনী তন্ত্র নিয়ে। 25 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। আকাশ থেকে বায়ু সৃষ্টি, বায়ু থেকে অগ্নি জন্মে, অগ্নি থেকে জলের উৎপত্তি, আর জল থেকে পৃথিবীর উদ্ভব ঘটে। আধ্যাত্মিক বিশ্লেষণ। আধ্যাত্মিকভাবে এই শ্লোকটি সৃষ্টির সূক্ষ্ম থেকে স্থূল হয়ে ওঠার প্রক্রিয়াকে বোঝায়। প্রথমে আকাশ বা শূন্য, যা সবকিছুর মূল চেতনা, সেই সীমাহীন অস্তিত্ব থেকে বায়ু বা প্রাণশক্তির উদ্ভব ঘটে। সেই প্রাণ থেকে জাগে অগ্নি বা তেজ, যা সচেতনতা ও ক্রিয়াশক্তির প্রতীক। তেজ থেকে জন্ম নেয় জল, যা অনুভূতি, কোমলতা ও জীবনধারার প্রতীক। আর সেই জল থেকে রূপ নেয় পৃথিবী, অর্থাৎ স্থিরতা ও বস্তু জগতের দৃশ্যমান রূপ। এই ধারাটি আসলে চেতনা থেকে বস্তু জগতের অবতরণ বা সৃষ্টি প্রক্রিয়ার প্রতীক। আধ্যাত্মিকভাবে এটি শেখায় জীবনের প্রতিটি রূপ, এমনকি আমাদের শরীর ও মনও এক ঐশ্বরিক চেতনা থেকে উদ্ভূত। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিক দৃষ্টিতে এই ক্রম নির্দেশ করে বাস্তবতা বিকাশের স্তর, অদৃশ্য থেকে দৃশ্যের দিকে। আকাশ হলো সম্ভাবনার ক্ষেত্র, যেখানে সবকিছু লুকোনো অবস্থায় থাকে। সেই সম্ভাবনা যখন আন্দোলিত হয়, তখন জন্ম নেয় বায়ু, গতিশক্তি। সেই গতিশক্তি উত্তাপে পরিণত হলে সৃষ্টি হয় অগ্নি, রূপান্তর ও ক্রিয়ার প্রতীক। অগ্নি ঠান্ডা হয়ে জলরূপে প্রবাহিত হয়। এখানে আবেগ, সংবেদন এবং জীবন প্রবাহের ইঙ্গিত আছে। আর জল জমাট বেঁধে পৃথিবী হয়, যা দৃঢ়তা ও স্থায়িত্বের প্রতীক। এই দর্শন শেখায় পৃথিবী বা পদার্থ জগৎ কোনো স্থির বস্তু নয়, বরং এক চেতনার ধারাবাহিক রূপান্তর। বর্তমান জীবনের উদাহরণ। আজকের জীবনে আমরা দেখতে পাই প্রতিটি কাজ, চিন্তা বা সৃষ্টির প্রথমে এক অদৃশ্য ভাবনা বা আকাশ থেকে শুরু হয়। সেই ভাবনা যখন আন্দোলিত হয়, মানে বায়ু, তখন কর্মপ্রেরণা অগ্নি জাগে। এরপর সেই প্রেরণা আবেগ ও অনুভূতি জলের মাধ্যমে রূপ পায় এবং শেষে তা বাস্তব কর্ম বা সৃষ্টিতে বা পৃথিবীতে প্রকাশিত হয়। যেমন একজন শিল্পীর মনে প্রথমে একটি বিমূর্তি ভাবনা জন্মায়, পরে সেটি চেতনায় নাড়া দেয়, আবেগের রূপ নেয় এবং শেষে সে তা ক্যানভাসে ফুটিয়ে তোলে। এই প্রক্রিয়ায় দেখায় সৃষ্টির মূল চেতনা থেকে স্থূল বাস্তবতা পর্যন্ত এক অবিচ্ছিন্ন প্রবাহ।
26 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। পৃথিবী জলে বিলীন হয়, জল অগ্নিতে মিশে যায়, অগ্নি বায়ুতে মিলিত হয় এবং বায়ু আকাশে লীন হয়ে যায়। আধ্যাত্মিক বিশ্লেষণ। আধ্যাত্মিকভাবে এই শ্লোকটি লয় বা বিলয়ের রহস্য ব্যাখ্যা করে, যেভাবে সমস্ত সৃষ্টি আবার মূল চেতনায় ফিরে যায়। সৃষ্টি যেমন সূক্ষ্ম থেকে স্থূলর দিকে আসে, তেমনি বিলয় ঘটে স্থূল থেকে সূক্ষ্মের দিকে। পৃথিবী যা দৃঢ়তার প্রতীক, জলে বিলীন হয়, অর্থাৎ স্থিরতা ভেঙে প্রবাহে মিশে যায়। জল অগ্নিতে বিলীন হয়, প্রবাহ শক্তিতে রূপান্তরিত হয়, অগ্নি বায়ুতে মিলিত হয়, শক্তি আবার গতি বা প্রেরণায় পরিণত হয়। অবশেষে বায়ু আকাশে লীন হয়। সমস্ত গতি, শক্তি ও রূপ চেতনার অসীম শূন্যতায় মিলিয়ে যায়। এইভাবেই ব্রহ্মজ্ঞান শেখায়, জীবনের প্রতিটি রূপ আসলে এক চেতনার প্রকাশ, যা অবশেষে নিজের উৎসে ফিরে যায়। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিকভাবে এটি হল অস্তিত্বের চক্র, সৃষ্টি ও বিলয়ের সমতা। পদার্থবিজ্ঞান যেমন বলে, শক্তি কখনো নষ্ট হয় না, কেবল রূপান্তরিত হয়, তেমনি এখানে বলা হয়েছে যে সকল পদার্থ বা স্থূল ধীরে ধীরে সূক্ষ্মের রূপে ফিরে যায়। পৃথিবী থেকে জল, জল থেকে অগ্নি, অগ্নি থেকে বায়ু, আর শেষে আকাশ। এই ধারণা নির্দেশ করে যে যা কিছু দৃশ্যমান তা আসলে সূক্ষ্ম চেতনারই ঘন রূপ। এই জ্ঞান আমাদের শেখায় যে মৃত্যুও কোনো শেষ নয়, বরং এক পুনরাগমন, এক চেতনার বিশ্রাম। বর্তমান জীবনের উদাহরণ। আজকের জীবনে আমরা এই সত্যটি প্রকৃতির মাধ্যমেই দেখি। যেখানে গাছ মরে গেছে তা মাটিতে মিশে সার হয়ে যায়। পৃথিবী থেকে জল, জল বাষ্প হয়ে বায়ুতে যায়, জল থেকে বায়ু, আগুন নিভে ধোঁয়া হয়, অগ্নি থেকে বায়ু, আর বাতাস অবশেষে অদৃশ্য হয়ে যায় আকাশে। মানুষের জীবনও একই চক্রে চলে। দেহ মাটিতে ফিরে যায়, প্রাণশক্তি বাতাসে মিশে যায়, আর চেতনা আকাশতুল্য শূন্যতায় লীন হয়। এই প্রক্রিয়া আমাদের শেখায়, ক্ষয় বা মৃত্যু কোনো শেষ নয়, বরং তা চেতনার নিজ গৃহে প্রত্যাবর্তন। 27 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। সৃষ্টি এই পাঁচ তত্ত্ব আকাশ, বায়ু, অগ্নি, জল ও পৃথিবী থেকে উৎপন্ন হয় এবং অবশেষে এই পাঁচটি তত্ত্বেই বিলীন হয়। কিন্তু এই পাঁচটি তত্ত্বের ঊর্ধ্বে আছে এক তত্ত্ব, যা নিষ্কলঙ্ক, যা কোনো দোষ বা বিকার দ্বারা স্পর্শিত নয়। আধ্যাত্মিক বিশ্লেষণ। আধ্যাত্মিকভাবে এই শ্লোকটি চেতনার শ্রেষ্ঠত্বের ঘোষণা।
জগতে যা কিছু দেখা যায়, শরীর, মন, প্রকৃতি, উপাদান সবই এই পাঁচ তত্ত্ব থেকে গঠিত। কিন্তু এদের সকলের ঊর্ধ্বে আছে এক পরম তত্ত্ব, যাকে ব্রহ্ম, আত্মা বা পরম চৈতন্য বলা হয়। এই চেতনা কোনো বিকারে জড়িত নয়, কোনো জন্ম বা মৃত্যুতে আবদ্ধ নয়। এটি স্থির, নিষ্কলঙ্ক ও চির অবিনশ্বর। সাধক যখন এই জ্ঞান উপলব্ধি করে, তখন সে বুঝতে পারে যে সে দেহ, মন, উপাদান নয়, সে এই চিরচেতনা যে সবকিছুর সাক্ষী। এই উপলব্ধি হল মুক্তির সূচনা। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিকভাবে এই শ্লোকটি বলে যে সৃষ্টি ও বিলয় উভয়ই আপেক্ষিক জগতের অন্তর্ভুক্ত। পাঁচ তত্ত্ব বা পঞ্চভূত হল বাস্তবতার স্থূল রূপ, যার মাধ্যমে বিশ্ব প্রকাশিত হয়। কিন্তু যে চেতনা এদের ধারণ করছে তা এদের বাইরে ও ঊর্ধ্বে। এটি নির্গুণ, অর্থাৎ কোনো গুণ, দোষ, পরিবর্তন বা সীমাবদ্ধতা নেই। দর্শনের ভাষায় এটি হলো নির্বিশেষ ব্রহ্ম, যা অবিচল ও অদ্বৈত। এই তত্ত্ব শেখায় পৃথিবী পরিবর্তনশীল, কিন্তু চেতনা চিরন্তন। আর সত্য জ্ঞান মানে হলো এই চেতনা স্বরূপকে চিনে নেওয়া। বর্তমান জীবনের উদাহরণ। আজকের জীবনে মানুষ প্রতিনিয়ত এই পাঁচটি তত্ত্বের মধ্যেই ব্যস্ত। খাওয়া, চলাফেরা, কাজ, ঘুম সবই দেহ ও প্রকৃতির সঙ্গে যুক্ত। কিন্তু যখন মানুষ কোনো গভীর শান্তি বা আনন্দ অনুভব করে, যা কোনো বাহ্যিক কারণে নয়, যেমন গভীর ধ্যানে বা প্রকৃতির মাঝে স্থির বসে থাকার সময়, তখন সে সাময়িকভাবে সেই নিষ্কলঙ্ক চেতনার স্পর্শ পায়। যেমন সমুদ্রের তরঙ্গ ওঠে আর মিশে যায়, কিন্তু গভীরে সমুদ্র অপরিবর্তিত থাকে, তেমনি জীবনের সব ঘটনা, সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা আসে আর মিশে যায়, কিন্তু আত্মা বা চেতনা স্থির থাকে। এই উপলব্ধি মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেয়া হবে।